আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কি অবস্থা সবার? বাচ্চাগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে আমরা আজকে সেল করে দিছি। তো এই বাচ্চাগুলো প্যারেন্টসের জন্য করবে আর কি, ডিমের জন্য করবে। তো এই ভাই আইসা আমাদের খামার থেকে বাচ্চাগুলো নিয়ে বাচ্চাগুলো যাবে আর কি ঈশ্বরগঞ্জ, নান্দাইলের পরে যে ঈশ্বরগঞ্জ আছে, মানে আমাদের এই দিক থেকে ওই ঈশ্বরগঞ্জ যাবে আর কি। আমাদের এখান থেকে হচ্ছে ষাট বাষট্টি কিলোমিটার। তো বাচ্চাগুলো বাইরে হাতে ধরে ধরে নিয়ে গেল, যেহেতু প্যারেন্টস করবে, ডিমের জন্য করবে, এই জন্য হচ্ছে যে ডিমের জন্য করলে অবশ্যই ভালো মানের বাচ্চা লাগে। ডিমের জন্য করলে এক রেটের বাচ্চা বা ভালো মানের বাচ্চা লাগে। দেখা গেছে যে কি মানে সব জাতেই এটাকে মূলত টাইগার মুরগি, টাইগার মুরগির মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট সবকটাই যে আপনার এক রেটের হবে বা ভালো মানের বাচ্চা হয় এরকম কিন্তু না, ঠিক আছে? তো দেখা গেছে যে আপনার কোনো মুরগির বাচ্চা যদি আপনার ছোট থাকতে অসুস্থ হোক আর হচ্ছে কিছু বড় হলেই অসুস্থ হোক, ওইটা কিন্তু আর প্যারেন্টসের উপযোগী হয়। তো যখন আপনার এটা প্যারেন্টস করা হয়, যে বাচ্চাগুলো অসুস্থ হয় বা একটু দুর্বল থাকে, প্যারেন্টসের ওইখান থেকে ওই বাচ্চাগুলো সরায় ফেলতে হয়, কারণ ওইগুলো কাছ থেকে ভালো পরিমাণে মানে প্রোডাকশন আশা করা যায় না। আমরা এই বাচ্চাগুলো বিক্রি করছি যে এখন হয়তো একটু বাচ্চার দাম কম আছে, আপনাদের যাদের প্রয়োজন আছে এই ধরনের বাচ্চার, যে অ্যাডাল্ট বাচ্চা নেবেন, তো আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল এই ধরনের বাচ্চাগুলো আছে, আমরা দিতে পারবো, বা আপনাদের আরো পরে লাগলেও অগ্রিম অর্ডার করে রাখলে আমরা দিতে পারবো আর কি। যেরকম গাজীপুরের ভিতরে হলে দিতে পারবো, টাঙ্গাইলের ভিতরে হলে আমরা ডেলিভারি করতে পারবো বড় বাচ্চাগুলো। তারপরে হচ্ছে কিশোরগঞ্জের ভিতরে হলে আমরা ডেলিভারি করতে পারবো। এদিকটা মানে আমাদের হচ্ছে এটা ময়মনসিংহ গফরগাঁও, আশেপাশে যেখানেই হোক আমরা ডেলিভারি করতে পারবো। আর অনেকেই আছেন যে আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। অবশ্যই যদি আপনার কাছে আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।